কথা বলবো তোমার মার করেন। আগে কতটুকু হাঁটতো বাচ্চা?
আগে হচ্ছে আপনার ওইভাবে দাঁড়াইতেও পারতো না, হাঁটতে পারতো না।
আগে দাঁড়াইতেও পারতো না?
না, এখন সবকিছু ধরে দাঁড়ায়।
হ্যাঁ।
তারপরে আপনার যা পাবে তাই ধরে দাঁড়াবে। আবার হচ্ছে খালি পায়ে হাঁটে চলে যেতে পারবে।
ঠিক আছে। বাচ্চা জন্মের পরে কি কানসিভে দেরি করে খিঁচুনি ছিল, তাই না? এখন তো খিঁচুনি উঠে না। সিপির বাচ্চা, ডেভেলপমেন্টাল ডিলে উইথ CP, বাচ্চা ইকুইনাস ডিফর্মিটি ছিল।
স্যার যেভাবে ধরে হাঁটতে পারে, খাটে থেকে নামতে পারে,
ধরে হাঁটতে দেখি, এদিকে নিয়ে এসো। ধরে হাঁটতে পারে, খাটে থেকে নামতে পারে। দেখছিলাম এপ্রিলের 19 তারিখে, তখন কি অবস্থা ছিল যখন আসছিলেন? তখন
তখন এগুলো করতে পারতো না,
দাঁড়াইতে পারতো না, হাঁটতেও পারতো না।
না মানে তখন দাঁড়াইতে আপনার অনেক কষ্ট হতো। এখন আপনার তাড়াতাড়ি দাঁড়াতে পারে আগের থেকে।
আর
আর আপনি হামাগুড়িটা দিতে পারতো না, হামাগুড়িটা দেয়
এখন হামাগুড়ি দেয়। আর
আগের থেকে, যে পাছা ওইভাবে ঠেলে ঠেলে দেয়।
আচ্ছা, আর হচ্ছে গিয়ে হাঁটতে পারে বা কয়েক এক ফেলতে পারে এখন?
এখন আপনি খালি পায়ে দিলেও আপনি 4-5 ধাপ দিয়ে যাইতে পারে।
খালি পায়ে দিলে 4-5 যাবে, আগে একেবারেই পারতো না।
না, ওটা পারতো না।
যাক আলহামদুলিল্লাহ,
খালি পায়ে দাঁড়াইতেও পারে একটু।
2 মাস ওষুধ চলতেছে, ব্যায়াম চলতেছে, জুতা চলতেছে। হ্যাঁ,
স্যার ব্যায়ামটা আসলে করানো হতো না।
ব্যায়ামটা করালে আরেকটু ইমপ্রুভমেন্ট হয়তো বা আসতো।
জি স্যার।
বাচ্চা সিপির বাচ্চা, বাচ্চা আগে দাঁড়াতে পারতো না, হাঁটতে পারতো না, কথা কম বলতো, এখন দুই একটা ওয়ার্ড বলে, তাই না?
স্যার এক হাত ধরলেও হাঁটতে পারে এখন।
এক হাত ধরলে হাঁটতে পারে।
হাঁটতে পারে।
আলহামদুলিল্লাহ অনেকটাই ইমপ্রুভ। দেখি হাঁটান তো একটু, এক হাত থেকে পট্টু খাটে।
তাহলে জুতো ছাড়া হাঁটাই আরো ভালো হয়।
আচ্ছা, জুতা ছাড়া হাঁটান। বাচ্চা হচ্ছে গিয়ে সিপির বাচ্চা, বাচ্চার জন্মের পরে খিঁচুনি ছিল, তারপরে হচ্ছে গিয়ে বাচ্চা হাঁটতে পারতো না, নিউমোনিয়া ছিল। এনআইসিতে ছিল নাকি কোনো সময়? আইসিতে ছিল?
না।
বাচ্চার খিঁচুনি ছিল, নিউমোনিয়া ছিল, অক্সিজেন লাগছিল জন্মের পরে। তারপর হচ্ছে গিয়ে বাচ্চা দাঁড়াতে পারতো না, শক্তি পেত না, হামাগুড়িও দিত না।
হ্যাঁ স্যার, হাত দিয়ে কোনো কিছু ধরে আনতে পারতো না, এখন আনতে পারে।
এখন আলহামদুলিল্লাহ আনতে পারে। আর আগের থেকে ইমপ্রুভড। আগে একেবারে দাঁড়াতে পারতো না, এখন হচ্ছে গিয়ে দাঁড়ায় 2-4 কাক ফেলতে পারে।
খালি পায়ে দাঁড়াতেই পারতো না, এখন পারে।
আগে খালি পায়ে দাঁড়াতে পারতো না, এখন পারে। যাক আলহামদুলিল্লাহ। মায়ের মুখে আসলে এসব কথা শোনার থেকে বড় শান্তি দুনিয়াতে আর কিছু নাই। আর হচ্ছে গিয়ে এসব বাচ্চার ক্ষেত্রে এই ছোট ছোট মাইলস্টোন, এই ছোট ছোট ইমপ্রুভমেন্ট আসলে মিনস আ লট। 2 মাসের মাথায় আলহামদুলিল্লাহ এতটুকু ইমপ্রুভ করা মানে আলহামদুলিল্লাহ অনেক কিছু। দেখে হাঁটান।
দাও, এখানে দাও, হাঁটে গেছে। এদিকে এদিকে আপু, এদিকে এলে এলে না, বসি বসি না, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
ঠিক আছে, খালি পায়ে 3-4 কাক হাঁটা, তাই না?
তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু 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 ঠিক কীভাবে সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চা অনেক ভয় পাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
এভাবে সুন্দরভাবে হাঁটে, কিন্তু জুতা পাইয়ে দিয়ে দিচ্ছি তো কাজ দিয়েছি, ওভাবে পাচ্ছি না।
জি, সমস্যা নেই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ইমপ্রুভমেন্ট হচ্ছে 2 মাসের মাথায় আলহামদুলিল্লাহ, আশা করা যায়। আর হচ্ছে গিয়ে বাচ্চার ব্যায়ামটা করাতে হবে বেশি করে, প্রত্যেকটা জয়েন্ট আলাদা যে থেকে দাঁড়ায়। সিপির বাচ্চার ক্ষেত্রে একটা কমন কোশ্চেন থাকে যে ব্যায়ামটা কী হবে। ব্যায়ামটা হচ্ছে যেই জয়েন্টটা শক্ত স্টিফ সেই জয়েন্টটাকে নাড়াই দিতে হবে। এটা যদি হাত হয় তাহলে প্রত্যেকটা হাতের জয়েন্ট মুভমেন্ট করা দিতে হবে। পা হলে হচ্ছে কি পায়ের অ্যাঙ্কেল, নি, ইভেন হিপ, হ্যাঁ, প্রত্যেকটা জয়েন্ট মোবিলাইজ করে দিতে হবে যেন হচ্ছে গিয়ে শক্ত না থাকে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে একটু স্টিমুলেশন দিতে হবে কাতুকুতু টাইপের, হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে বাচ্চার প্রত্যেকটা জয়েন্ট ফ্লেক্সিবল করে দিতে হবে, এই, ঠিক আছে। তিনি আধা ঘন্টার মতো করে সময় নিয়ে এই প্রত্যেকটা জয়েন্ট হচ্ছে গিয়ে ওর মুভমেন্ট, ঠিক আছে, ওকে। আর হচ্ছে গিয়ে ধৈর্য সহকারে চিকিৎসা, জুতা, আর হচ্ছে গিয়ে
জুতো কাম দিয়ে গেছে আমাদের, আপনি বলছিলেন কিন্তু আমরা পারছিলাম না, আর্থিক সমস্যা।
জি, সমস্যা নেই, সমস্যা নেই। ওষুধটা খাওয়ানো হয়েছে?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, যেহেতু অনেকটা ইমপ্রুভ, আশা করা যায় আরো ইমপ্রুভমেন্ট ইনশাল্লাহ আসবে।
সমস্যা রক্ত তুলে দেয়।
হ্যাঁ, ওইটা রক্ত থাকে না, সেটা হচ্ছে গিয়ে আলাদা সমস্যা।
হ্যাঁ, মানে
ওটার জন্য আলাদা ডাক্তার বলে দিব, ওখানে হচ্ছে রক্তের জন্য হচ্ছে গিয়ে আলাদা ডাক্তার দেখাতে হবে। আর সিপির যে সমস্যাগুলো বা যেই হাঁটতে পারে না, সেটা হচ্ছে গিয়ে যেভাবে যেভাবে নিয়মকানুন বলবো সেগুলি মানতে হবে। তো সিপির বাচ্চায় আলহামদুলিল্লাহ ইমপ্রুভড অনেকটা, এখন হাঁটতেছে, কয়েকটাই হাঁটতে পারে। আর হচ্ছে গিয়ে রেগুলার ব্যায়াম করাবে, জুতা পরাবে, সাথে ট্রিটমেন্টটা চলবে রেগুলার আর ফলো আপে, ঠিক আছে।